তোমার নাম কি?
আমার নাম সুমতি।
আর তোমার নাম কি রে? তো তোমরা কি মানে তোমরা মানে কিভাবে কথা বলো, মানে তোমাদের তোমরা মানে কোন ধ- ধর্ম কি? তোমাদের ধর্ম কি? ধর্ম তোমার ধর্ম জানো না? তো- তোমরা বাসায় তোমরা ক- কথা বলছেন দেখি, বলো যে কেমন আছো। হুম, তোমাদের বাসার নাম কি? তোমরা কিভাবে কথা বলো? যে মনে করো যে আমি আজকে ভাত খাবো, এটা বলো তো তোমরা তোমরা বাসায় আমি ভাত খাবো, ভাত খাবো।
আমি
আর তোমরা যেভাবে কথা কও ওইভাবে কথা কও।
বলতে পারে না, গাবনি করে গাবনি, আবরের করে আবর, বাড়ি তো বলতে পারে, মারতে পারে।
মানে তোমরা একটা বাসা আছে না, তোমরা যারা মুসি, তোমরা একটা বাসা আছে না?
আয় আছে।
তো তোমরা বলো না যে আমি ভাত খাবো, এটা নিয়ে বলো তোমরা বাসায়।
ঠিক আছে না।
তোমার নাম কি?
আমার নাম সুমতি।
তোমার নাম?
শিপা।
তোমার নাম মন্টু। তোমার নাম কি?
দুর্গা।
দুর্গা।
শ্রাবন্তী।
শ্রাবন্তী দুর্গা। তোমরা তোমরা কি পড়ালেখা করো?
হ্যাঁ,
তোমরা কি
পড়ালেখা করি।
কোন কোন ক্লাসে পড়ালেখা করো? শিশু ওয়ান আর ওয়ান। হুম,
এরা নিচে পড়া, আমরা উপরে পড়া।
তোমরা সবাই স্কুলে স্কুলে যাবে ঠিক মতো, ঠিক আছে? হ্যাঁ, সব ভালো তো, ভালো থাকো, যাও।
হ্যাঁ।